নর্মাদি দুইটাই কি গলা কষা?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন পুরাই খাসির কলিজা আজকে।
তো কিন্তু গলাটাই না ধরে রাখছে ভাই, দেখেন
সবগুলা গলা টেনে দেয়, সবগুলাই কি ফ্রেশ আছে?
সবগুলাই ফ্রেশ আছে, আমি দেখাই দিই।
লেজ বারোটা বারোটাই কালো আছে।
দুই হাজার তেইশের বিআরপিএফসি ক্লাবের
দুই হাজার তেইশের বিআরপিএফসি ক্লাবে এটা কি
পিআরএফসি দুই হাজার।
পিআরএফসি? কারণ আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো আপনাদের মনকে আরো প্রফুল্ল উৎফুল্ল করে দেওয়ার জন্য চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ, রিয়াদ ভাইয়ের যদি এই সাইড থেকে আপনারা শুরু করেন এই সাইড পর্যন্ত সব জায়গায় শুধু খাঁচা আর খাঁচা এবং প্রতিটা খাঁচায় কবুতর দিয়ে ভরা। তো আজকে অনেক পরিমাণ রেসার কবুতর পাবেন, যেমন এখানে মিলি রেসার পুরা ক্লাবের বিআরপিএফসি ক্লাবের আরও একটা ক্লাবের কবুতর আছে, সব আমরা ভিডিওতে দেখাবো। কালদম পাবেন একসাথে তিন জোড়া সম্পূর্ণ ইন্ডিয়ান। এবং এইখানে যদি কালারিং এর দিকে আসি, এইখানটায় পাবেন আপনারা একদম ফুল জেড গলা কষা গররা কবুতর, খুবই রেয়ার মানের। এবং আমি আসলে খুবই কম দেখছি এই কবুতরটা, দেখেন এখন আর পাওয়া যায় না, পুরো বিলুপ্তির পথে। তো এটা একটা সিঙ্গেল মাদি, এই মাদিটাও আমি অবশ্যই আমার আপনাদের ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
একটু ঠান্ডা ঠান্ডা ভাই।
অনেক ঠান্ডা পড়ছে ভাই এইখানটায়, আর মাশাআল্লাহ। তো কবুতরের কি অবস্থা?
জি ভাই। ভাই কবুতর তো আগের কবুতর আলহামদুলিল্লাহ এইট্টি পার্সেন্ট সোল্ড আউট, আর মাল ডেলিভারি ওদিনই কমপ্লিট।
আচ্ছা,
শীতের ভিতরে বা এখন কোনো কবুতর আজকে থেকে আর কবুতর রাখা হবে না ভাই, কোনো সুযোগ নাই।
মানে রাখারাখির কোনো সুযোগ নাই, কারণ কারণ হচ্ছে ঠান্ডা পড়ছে। রিয়াদ ভাই ওইখানে কত ওয়াটের বাল্ব এটা?
দুইশো ওয়াটের লাইট জ্বালায় দিছে অলরেডি।
আচ্ছা,
কিন্তু তার থেকে বড় কথা হলো ভাই, আপনাদের কবুতর রাখতে আমার সমস্যা নাই, কিন্তু আমার কবুতর বিক্রি করতে পারি না পরে, খাঁচা আটকে যায় না।
মানে খাঁচাটা আটকে যায়,
আরেকটা দর্শক আসলে দেখা গেল এখান থেকে এক পেয়ার কবুতর নিচ্ছে, বিক্রি করছে, কিন্তু এই তিন পেয়ার কবুতর উনি পছন্দ করছে, এই পেয়ার কবুতর না দিলে এই তিন পেয়ার কবুতর নিবে না। এখন কোন কোন মুসিবত ভাই বলেন, রাইখে হওয়া মনে করেন আমার বিপদ ভাই, তো আমার ক্ষতি হয়।
এটা খুব বিপজ্জনক। আচ্ছা
তো এই জন্য এখন থেকে আর কবুতর কারো বিক্রিত কবুতর রাখা হবে না, সাথে সাথে ডেলিভারি করে দেওয়া হবে।
আচ্ছা, তারপর মোবাইল নাম্বার লোকেশন।
মোবাইল নাম্বারটা zero one double eight five zero five eight three four five, Narayanganj Rupganj Gazi Setu.
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে। দর্শক কি নিয়ে আসছে রিয়াদ ভাই? ভাই গলা কষা মনে হইতেছে, ফুল জেড মাদি আছে এটার।
Full jade spring ভাই, নর ফুল জেড।
দর্শক দেখেন নর বলে ফুল জেড, নরমাদি দুইটাই কি গলা কষা?
ওই হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন পুরাই খাসির কলিজা আজকের ভিডিওর। আহ
মাঝে একটু টাইনা ধরে কিন্তু নটটা পুরোপুরি
পুরোপুরি নটটা আবার একটু ছাড়েন না ভাই, একটু দেখুক সবাই দেখুক, কারণ যে নিবে ছাইরা দিয়ে ধরেন তাইলে দেখা যাবে কি ও গলা কষবে। নটটার সাইজটা অনেক বড়।
কোয়ালিটি নটের আমি কোয়ালিটি দেখে নিয়ে আগে ভাই।
আচ্ছা কোয়ালিটি দেখায় নেন ভাই।
লাল গিয়ারের নর ভাই,
লাল গিয়ারের নর, কোন ফাটা ফুটা আছে কি? দুই চশমা না?
দুই চশমা, মাদি সাপ চোখ ভাই।
মাদি সাপ চোখ।
জি
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, দর্শক দেখেন, আমি নটটাই আগে দেখাইতে চাই, তারপরে মাদিটা দেখাবো, কারণ বিগ সাইজের একদম ফুল জেড নাকি, তো সেটাই আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। দেখেন খাঁচায় দেখে।
ভাই, গলা গলা কষা অনেকে নিছে, কিন্তু এরকম কেউ গলা কষা নিতে পারবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা এটা হচ্ছে নটটা, আর এই যে মাদিটা দেখেন, মাদিটা পুরোই পুতুল। ভাইজান মাদিটা চুরি মোজা, কত চান জোড়াটা?
জি ভাই, চুরি বোঝা ওটা একদম দুই হাজার একশো টাকা গ্যারান্টি
ডিম বাচ্চা একশো টাকা ছেড়ে দিয়ে কথা বলেন না ভাই,
ভাই, একশো টাকা দিতে হবে আগে।
একশো টাকা আগে দিতে হবে না দর্শক।
জি
দুই হাজার একশো টাকা, অনেক বড় সাইজ নর মাদি দুইটাই, কিন্তু নটটা একদম ফুল জেড। মাশাআল্লাহ।
ভাই, আর একটু সুবিধা করে দিই কাস্টমারের
চাপো, হ্যাঁ দেন সুবিধা করে দেন। এটা কি ভাই? এদি সাহেবের মতো আটে,
ভাই। হ্যাঁ সাহেবই ভাই,
লাল গিয়ারের নর। এটা কি সাপচোখ?
ফুল সাপ চোখ ভাই। এই যে ভাই তার মাদি,
এটা তার মাদি, আর মাদিও তো জমিদার, রাজপুত্র আর রাজকন্যা চলে আসছে, দুই জোড়াই খোপওয়ালা।
কবুতর কোয়ালিটি দেখ, তোমার জোড়া এক খোপালা, এক জোড়া জেড স্প্রিং, এক জোড়া লাল গিয়ারের কবুতর। জুম করে চোখ দেখায় দেন ভাই।
চোখ দেখাই দিতে হবে।
অবশ্যই ভাই,
দর্শক দেখেন নর্মালি দুইটাই লাল গিয়ারের সাপ চোখের।
সাপ চোখের কবুতর, কোনো মিসমার্কিং নাই।
এই মাদিটাও দেখেন কোনো মিসমার্কিং নাই। তো ভাই আচ্ছা দুই জোড়াই কেউ যদি নেয় তাহলে কত রাখবেন?
জি ভাই, দুই জোড়া নিলে সিঙ্গেল যদি এই জোড়াটা কেউ নেয় লাল গিয়ারেরটা, তাহলে একদম পনেরোশো, আর এই জোড়াটা নিলে একদম একুশশো, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ হুম মাত্র বত্রিশশো টাকা, আরো একশো কম, একত্রিশশো, আর একশো নামা যায় না ভাই?
বত্রিশশো জান ভাই, আরো একশো টাকা কম, একত্রিশশো, আর একশো তিন হাজার টাকা আজকের জন্য।
দর্শক তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় হচ্ছে আপনার দুই জোড়া। দেখেন এই দাঁড়াইছে কেমনে দেখেন, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া চুইঠাল গররা, গলা কষা হিসাব বাদই দিলাম, লাল গররাও বাদ, দুই জোড়া মাত্র তিন হাজার। ও রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, চিনি কালদম।
চিনি কালদম ফ্রেশ, ঝামেলা নাই তো কোনো ভাই?
জি ফ্রেশ, ফুল ফ্রেশ, তিন নাই, ঝামেলা নাই এগুলো এখনো ভাই।
দর্শক বিগ সাইজের একদম সিনা টান টান করে হাঁটে দেখেন। এটা হচ্ছে নটটা। এই দুইটা কি নর না মাদি? জোড়া?
জোড়া ভাই,
ও দুইটা জোড়া দর্শক, কারণ এমন কার্বন কপি দেখেন, আপনারা নিজে একটু খেয়াল করেন, বোঝার কোনো ওয়ে নেই।
এই যে ডান সাইডেরটা বাদি ভাই।
এটা মাদি, এটা হচ্ছে নর দর্শক।
জি জি
মাশাআল্লাহ।
এটা কি ভাই?
ভাই কবুতর কিন্তু সবগুলা টাটে, গলা টানা দেখেন।
সবগুলা গলা টানে না?
জি
আচ্ছা, এটা মাদি।
এই যে তার, জি
তা পাইলাম কয়টা ভাই? দুই জোড়া। কয় জোড়া দিবেন আজকে?
ভাই দিতে থাকি না,
সর্বনাশ দর্শক, সবই কালদম, সবই কালদম দর্শক। এটা কি?
এটাও কালদম ভাই।
এটাও কালদম, নর এটা না?
জি এটা নর, এই যে ভাই তার মাদি,
আচ্ছা, এই হচ্ছে তার মাদি। কয় জোড়া পাইলাম ভাই?
তিন জোড়া ভাই।
তিন জোড়া। তিন জোড়া,
সবগুলো কিন্তু গলাটাই না ধরে রাখছে ভাই, দেখেন
সবগুলা গলা টেনে দেয়। সবগুলাই কি ফ্রেশ আছে?
সবগুলাই ফ্রেশ আছে। আমি দেখাই দিই, আমি একটা দুইটা কবুতর ধরে দেখাই দিই ভাই।
লেজ বারোটা বারোটাই কালো আছে? জি জি অবশ্যই অবশ্যই আমরা।
এই ছোট্ট কবুতর দেখতে দেখা যেতেছে ভাই, ওরাই ধরি আগে।
আচ্ছা
এই যে
দর্শক দেখেন লেজগুলো দেখেন একদম কালো।
ঠিক আছে, এইখানে সবচেয়ে সিনিয়র কবুতর হয় ভাই এই।
এই আচ্ছা তিন জোড়া।
জি ডিম বাচ্চা ঠিকঠাক আছে কোনো কবুতর চার ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াসে উড়ায় ভাই কালদম এগুলো
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? উড়বে কতক্ষণ ভাই এই কবুতরগুলো? এগুলা কি আমাদের লোকাল না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ব্রিড ভাই।
এগুলা ইন্ডিয়ান ব্রিড না?
জি
আচ্ছা তিন জোড়া একসাথে নিলে কত চান?
তিন জোড়া একসাথে একদম একত্রিশশো পঞ্চাশ টাকা ভাই,
একদম একত্রিশশো।
পঞ্চাশ টাকা
আর কিছু ছাড়া টাড়া যায়নি ভাই?
ভাই, খালি ছাড়তেই করতেছেন, পঞ্চাশ টাকা কম দেবো।
পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ ভাই
আচ্ছা দর্শক তিন হাজার একশো টাকা হইলে এই তিন জোড়া, মাত্র তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা।
যান ভাই, আরো একশো টাকা কম, তিন হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, সিঙ্গেল কোনো পেয়ার নিলে পনেরোশো টাকা করে পড়বে এখানে।
ঠিক আছে ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই। ভাই রাজশাহীর সবজি ভাই,
ধরেন তো ভাই দেখি, এটা যে আমরা ছটফটাইতেছে। এই যে দর্শক রাজশাহী সবজি, এটা কি অরিজিনালটা?
অরিজিনাল চুইঠালটা ভাই।
অরিজিনাল চুইঠালটা তাও
ভাই রাজশাহীর সবজি পায়রাটা তো বিক্রি করি ভাই, চুইঠাল তো পাওয়াই যায় না ভাই বর্তমানে, চুইঠাল আনার আগে বিক্রি হয়ে যায় ভাই।
পাওয়া যায় না না? আরে আনার আগে বিক্রি হয়ে যায়। এ কি আপনার দোকান থেকে এসে কাস্টমার নিয়ে যায়?
জি দোকান থেকে এসে কাস্টমার নিয়ে যায় ভাই।
ও আচ্ছা, মানে দোকান থেকে আইসা নেওয়ার ব্যবস্থা আছে আপনার।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক,
কবুতরগুলো কবুতর দেখেন, কবুতরগুলো বাজি করা কবুতর।
বাজি করা কবুতর না?
জি কবুতরগুলো তিন চার ঘন্টা ফ্লাই করে ভাই অনায়াসে।
এগুলো উড়ে কেমন ভাই কবুতরগুলো? তিন চার ঘন্টা ফ্লাই করে না?
জি পেয়ারটা একদম আজকের জন্য আটশো পঞ্চাশ টাকা।
কত চান পেয়ারটা? ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক সব ওকে আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে, একদম আটশো পঞ্চাশ টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারতেছেন আপনারা। যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করে নেবেন। এগুলো তো ডিগবাজি খায় না?
জি জি জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই পাকিস্তানি ঝাঁকগলা বাবরা ভাই।
পাকিস্তানি ঝাঁক গলা বাবরা।
দর্শক দেখেন কবুতরগুলা। কয় জোড়া দিবেন ভাই এখানে?
দুই জোড়া ভাই।
দুই জোড়া।
রামপুরি ফ্যাটের নর ভাই।
রামপুরি ফ্যাটের নর। দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু রামপুরি ফ্যাট বলা হয়েছে, এখানে রামপুরি বলা হয় নাই। কিন্তু মুজাটা দেখেন, ঝোপ্পা মুজা। কবুতর নিবেন, কথা শুনবেন, প্লাস কবুতরও দেখবেন। অনেকে রামপুরি মনে করে দাপাস করে নিয়ে নেয়, পরে অন্যান্য বাইরা বলে যে না এটা তো রামপুরি না। দেখেন এটা কিন্তু রামপুরি না, কিন্তু রামপুরি ফ্যাটের কবুতর। কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন, কথা শুনবেন।
কবুতরের শেপ দেখেন, ওই যে কবুতরের কোয়ালিটি আর ফেসটা দেখেন।
জি জি জি, আপনারা বুঝে নিবেন। এখন ওই রামপুরি ফ্যাট বলছে, আপনার রামপুরি মনে করে ফেলছেন, পরে তো বিক্রেতার সমস্যা যে বিক্রেতা খারাপ ভুল কথা বলছে, কিন্তু আসলে বলছে রামপুরি ফ্যাট। এটা কি ভাই?
এ সেম রামপুরি ফ্যাটের মাদি ভাই এটা।
রামপুরি ফ্যাটের মাঝে দুই জোড়াই দিবেন?
দুই জোড়া, দুই জোড়া আজকের জন্য একদম একুশশো টাকা ভাই, একুশশো।
কত চান দুই জোড়া? একদম ডিম বাচ্চা, আর কোনো সুযোগ টুযোগ নাই ভাই?
ঠিকঠাক সব ওকে। ডিম বাচ্চা আমার কাছে করতেছে কবুতর।
ডিম বাচ্চা আপনার কাছেই করতেছে।
জি
সব দেখেন একদম টকটকা লাল গিয়ারের, মাশাল্লাহ। একদম একুশশো টাকা। দর্শক যাদের ভাল লাগবে নিয়ে নেবেন। দর্শক শীতের ভিতরে খেলা শুরু হয়ে গেছে, নেমে গেছে রিয়াদ ভাই ওই লাইনে। কি কবুতর ভাই?
ভাই, আর্মি ফ্যাটের, আর্মি ফ্যাটের কবুতর ভাই।
আর্মি ফ্যাটের কবুতর, মাশাল্লাহ, পুরা অস্থির অস্থির। নর্মাদি তো দুইটাই সেম টু সেম ভাই, বিগ সাইজেরই,
বিগ সাইজ মানে বিগ সাইজের, বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
বিগ সাইজেরই না বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, লাস্টে যেটা ছাড়ছেন এটা মাদিটা, আর এটা হচ্ছে আপনার নটটা।
জি ভাই।
দর্শক এই যে দেখেন ভাইব্রেশন করা শুরু করে দিছে। কত চান ভাই?
ভাই দাঁড়ান না ভাই, চাওয়া চাই কাস্টমার, আমি ভাই সবসময় কাস্টমারের দিকে দেখি ভাই।
মানে কাস্টমারের সুবিধা দেখেন।
জি সিলভার ফ্যাটের পেয়ার,
এটা কি সিলভার ফ্যাটের পেয়ার। তা পাইলাম দর্শক দুই জোড়া। কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে হাজারবার দেখে শুনে নিবেন। বিক্রেতারা বিক্রি করার জন্য অনেক কথা বলবে, টাকাটা আপনার ভাই। আমিও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, কিন্তু কথা শুনবেন যে কি বলা হচ্ছে, তারপরে দেখে শুনে কবুতরটা নেবেন।
এই যে তার জোড়া ভাই,
এটা হচ্ছে তার জোড়া। এটা কি জোড়া ভাই?
এটা হলো পানি ফ্যাটের জোড়া ভাই।
পাঙ্খি ফ্যাটের জোড়া। তিন জোড়াই
দিতেছি তো ভাই।
আরো আছে না?
জি
তো রিয়াদ ভাই আর দিবেন না?
কবুতরের শেপ দেখেন ভাই, আজকে এই তিন জোড়াই দেবো ভাই এটা।
এ তিন জোড়াই দিবেন, কারণ শেপ দেখা না।
জি সব খাড়া শেপের কবুতর, চোখা শেপের কবুতর দেখেন, এখানে কোনো গোল মাথার কবুতর না একটাও।
এই কবুতরগুলো উড়ে কেমন ভাই? সব চোখা শেপের কবুতর, সব চোখা শেপের কবুতর।
জি
দর্শক দেখেন একটা গোল মাথার কোনো কবুতর নাই, যেটা যেভাবে আছে রিয়াদ ভাই আপনাদের বলে দিচ্ছে। এগুলো তো উড়াইতে পারবে,
কবুতর উড়াইতে পারবে হান্ড্রেড হান্ড্রেড ভাই।
হান্ড্রেড হান্ড্রেড উড়াইতে পারবে। কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, কোনো সুযোগ সুবিধা নাই
জি মার্কেটে একশো বার দেখবেন, যাচাই করবেন, তারপরে কবুতর কিনবেন।
এই কোয়ালিটির কবুতর।
জি
দর্শক মার্কেটে একশো বার দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন এইসব কোয়ালিটির কবুতর। সব সিলভার প্যাটার্নের কবুতর দেখেন, সব সিলভার প্যাটার্নের, মাত্র পঁচিশশো না?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই। মিলি রেসার নর,
মিলি রেসার নর।
দুই হাজার তেইশের বিআরপিএফসি ক্লাবের।
দুই হাজার তেইশের বিআরপিএফসি ক্লাবের মিলি রেসার নর দর্শক, মাশাআল্লাহ।
জি
চোখটা তো দেখাই দিলাম, আর এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, তাও বিআরপিএফসি ক্লাবের। এটা মেবি ওই যে ছয় হাজার আটশো পিস কবুতর একটা রেস হয়েছিল এবারে শীতে, হইতে পারে মেবি ওইখানকার একটা কবুতর মাইর পড়ছে।
জি জি জি
এটা কি
পিআরএফসি দুই হাজার একুশের মাদি দেওয়ার সাথে।
পিআরএফসি, কারণ এটা দুই হাজার একুশ।
জি
দর্শক আমার ভুল হইলে ক্ষমা করবেন, কারণ ওইটা কিন্তু দুই হাজার তেইশেরই। এই যে ছয় হাজার আটশো পিস কবুতরের যে রেস হইছে, ওই মানে হইতে পারে, আমার ধারণা না, হইতে পারে, ধারণা থেকে বলতেছি,
ভাই ওই হিসাব করে আমি ইয়ে করতেছি না ভাই, তাই
কিন্তু যা আছে তাই। আচ্ছা কত চান দুই জোড়া?
কারণ আমি ওই যে মানুষের মতো মোবাইল বের করে লিস্ট দেখে কবুতর বিক্রি করি না ভাই, যা আছে এখানে কিনে।
যা আছে আপনি জিতেন হারেন, আমি কম দামে বিক্রি করি, এই তো।
জি জি
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা দর্শক, মিলি রেসার পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক গ্যারান্টি দিবেন দর্শক?
ডিম বাচ্চা ঠিকঠাক সব ওকে।
ডিম বাচ্চা কি আছে ইনশাল্লাহ, ঠিক দোনো
দুটোটাই ক্লাবের কবুতর ভাই, একটা পিআরএফসি আর একটা বিআরপিএফসি।
ঠিক আছে,
দেখবেন, চিনবেন, তারপর কিনবেন।
ঠিক আছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই এখন কি দিলেন রে ভাই?
জি ভাই। ভাই মাক্সি রেসার ভাই, এত বড় সাইজ দেখছেন
কত বড় সাইজ দর্শক দেখেন, কত বড় সাইজ। কিন্তু আমি এখানে একটা কবুতর পাইছি দর্শক, কিন্তু ওই যে মাদিটা নেন তো।
ভাই? ওই একটা একটা এমনি দেখেন না, তাহলে কাস্টমার খালি ওইটাই দেখে ভাই।
আচ্ছা দেখি, তারপরে আমরা দেখতে চাই, দেখান একটু।
না তাহলে কাস্টমার এই যে
না না এই যে এই যে এটা আমরা নিব অবশ্যই, আপনাদের থেকে দেখে শুনে বুঝে নিব, এটাই তো স্বাভাবিক ভাই।
না আপনি একটা বলছেন না, এখন কাস্টমার ঘুরে বলবে যে একটা দেখান।
এই যে মাদিটার চোখটা দেখেন, এটা মাদিটা না, দেখছেন চোখটা দেখেন।
এটা মাদি ভাই।
আর এই এই মাদিটার চোখটা দেখেন ভাই, এই যে দর্শক চোখটা দেখেন, নেন ছাড়েন এবার। কারণ যেটা একটু ভালো লাগবে, যেটা ভালো ব্লাডের হবে, সেটা যদি দেখায় দেই কাস্টমার সবগুলা নিতেই আগ্রহ প্রকাশ করবে। তো দুই জোড়া নাকি?
জি ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? কত চান দুই জোড়া?
দুই জোড়া একদম উনিশশো টাকা ভাই আজকের জন্য, উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। দর্শক দুই জোড়া মাক্সি রেসার মাত্র উনিশশো টাকা, একদম সস্তা টাইপের। তাহলে কত করে পড়লো? এক হাজার টাকাও পড়ে নাই জোড়া, না?
জি ভাই।
ঠিক আছে ভাইজান, এটা কি দিলেন?
জি ভাই গ্রিজেল ভাই, নটটার আগে শেপটা দেখেন ভাই,
আফসান গ্রিজেল, নটটা শেপটা দেখেন দর্শক, দুই হাজার দুই হাজার সতেরো কবুতর না?
দুই হাজার সতেরোর কবুতর ভাই, ট্যাগ লাগাই আছে ভাই। ওল্ড ব্লাড লাইনের যে কবুতর গুলা সেগুলো তো এখন বিলুপ্ত হইতেছে আস্তে আস্তে।
আচ্ছা
ব্লাড লাইন এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি না?
জি মাদিটা হলো আপনার মাদিরও পায়ে ট্যাগ লাগানো আছে, যে ভদ্রলোকের কবুতর তার ট্যাগ লাগানো আছে।
মাদিটা কবে? আচ্ছা মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দুইটাই আফসান বাগান না? আফসান গিরিজেল
জি
এক জোড়াই দিবেন?
ভাই, দুই জোড়া দিব ভাই।
দর্শক দুই জোড়া দেখবো আজকে আমরা ইনশাআল্লাহ। সাইজগুলো মাশাআল্লাহ বড়ই আছে, দেখেন কবুতরগুলো খুব চঞ্চল।
আরেক জোড়া হলো রেড চেকার,
রেড চেকার, এগুলা কি রেসার? সব সব রেসার।
সব রেসার ভাই।
দর্শক দেখেন কবুতরগুলো অনেক বড় সাইজ, আমি বারবার ক্যামেরা ঘুরায় ঘুরায় দেখাইতে হইতেছে।
এই কবুতরটাও দুই হাজার কত সালে আমি দেখাই আর কি, দাঁড়ান ভাই, এটা তোমার পা কই।
জি জি অবশ্যই,
এই কবুতরটা দুই হাজার আঠারো সালের, এই পেয়ারটা পেয়ারটা পুরো পেয়ারটা আঠারো সালের, ওল্ড জেনারেশনের
মানে পুরো ওল্ড জেনারেশনের না? আচ্ছা এই দুই জোড়া রেড, এক জোড়া রেড চেক, এক জোড়া আফসান গ্রিজেল, কেউ যদি নিতে চায় একদম পঁচিশ।
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
এগুলোতে রেস করা সম্ভব?
এদের বাচ্চা দিয়ে রেস করা সম্ভব, ডিম বাচ্চা ঠিকঠাক।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই? ডিম বাচ্চা ঠিকঠাক আছে। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। রিয়াদ ভাই, দর্শক কবুতরটা দেখেন, শেপটা দেখেন, পুরাই ডাউন শেপের কবুতর।
জি ভাই।
কি রেসারের বাচ্চা
ভাই বুলেটের লাম দৌড় দেয় ভাই এখনই।
এগুলা?
হ্যাঁ ভাই, অলরেডি তিরিশ কিলো খেলা আছে বাচ্চা।
এগুলো মানে ট্রেনিং করাইতেছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক তিরিশ কিলো থেকে অলরেডি ট্রেনিং করা শুরু হয়ে গেছে। তো যেহেতু রিয়াদ ভাই কিনে নিয়ে আসছে, ভাই যান কত চান বাচ্চা দুইটা?
একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
একদম মিলি রেসারের বাচ্চা।
জি
এটা হচ্ছে দর্শক মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, মাত্র এক হাজার টাকা,
আগে কবুতর দেখবেন ভালো করে, দর্শকদের উদ্দেশ্যে, যার কাছ থেকেই নেন কবুতর দেখবেন তারপরে কিনবেন।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে
আরো দশ জায়গায় যাচাই করে নেবেন, তারপরে ফোন দিয়ে কল করে কনফার্ম করবেন।
মাশাল্লাহ। দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের। রিয়াদ ভাই ময়না ঝাঁক মাশাল্লাহ।
জি ভাই, ময়না যাক
কি রানিং পেয়ার ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে, সব ওকে।
ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে, সব ওকে আছে মাশাল্লাহ। কয় জোড়া দিবেন ভাই?
এই দুই জোড়া কবুতর দেবো।
এটা কি লাল ময়না?
লাল ময়না,
এটা এটা লাল ময়না মাদি।
এটা লাল ময়না মাদি।
দর্শক দেখেন এটাও লাল গিয়ার।
কবুতরের চোখ দেখেন আগে,
এই হচ্ছে টোটাল দুই জোড়া, এক জোড়া লাল এক জোড়া কালো, দুই জোড়াই ময়না দর্শক।
জি ঠোঁট দেখেন কবুতরের,
আচ্ছা একদম দেখেন দর্শক, এই যে ঠোঁটটা দেখা দিতে চাই আপনাদের।
সেম টু সেম।
কত চান দুই জোড়া ভাই?
দুই জোড়া একদম আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা দুই জোড়া।
দুই জোড়া
দর্শক এক জোড়া কালো ময়না, এক জোড়া লাল ময়না, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। ভাইজান কি দিলেন এটা?
খাকি চুইঠাল,
খাকি চুইঠা লাল গিয়ারের মনে হইতেছে নটটা।
নটটা লাল গিয়ারে,
দর্শক নটটা লাল গিয়ার, মাদিটা এই যে মাদিটা, মাদিটা মুজাওয়ালা।
মুজালা
দর্শক দেখেন এগুলো উড়ে কেমন ভাই?
কবুতরগুলো অনায়াসে তিন চার ঘন্টা উড়ে ভাই।
অনায়াসে তিন চার ঘন্টা উড়ে কবুতরগুলো না?
জি, কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, খুবই সুন্দর দর্শক দেখেন। এটা কি
এটা হলো খাকি, সব ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
খাকি আরেকটা জোড়া, সব ছাড়াছাড়ি লাইনের কবুতর দর্শক। মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ। দুই জোড়াই দিবেন দর্শক, এক জোড়া খোপাওয়ালা, এক জোড়া খোপা ছাড়া।
জি ভাই,
তো দুই জোড়া যদি কোনো ভাই নিতে চায় কত চান ভাই?
একদম পনেরোশো ভাই, পনেরোশো।
একদম পনেরোশো টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ। এগুলো তো উড়াইতে পারবে, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি ভাই, ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে ভাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।